তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য বড় সুসংবাদ চলে এলো, কারণ এই ১৯তম কিস্তির টাকা কবে উপভোক্তারা পাবে সেই আপডেট জারি হলো। এরই মধ্যে আরও বড় সুসংবাদ রয়েছে, কারণ এবার এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পাবে ৪,০০০ টাকা করে। এছাড়াও রয়েছে আরও ২,০০০ টাকার বাড়তি এক সুবিধা। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তারা, আপনারা অনেকেই হয়তো জানেন যে এর আগে এই প্রকল্পের ১৮তম কিস্তির টাকা সরকার দিয়েছে, আর এবার আসছে ১৯তম কিস্তির টাকা। এই কিস্তিতেই কৃষকদের জন্য বড় উপহার নিয়ে এসেছে সরকার। এদিকে আবার কিছু কৃষকের জন্য খারাপ সংবাদ রয়েছে, কারণ তাদের টাকা দেওয়া এই মাস থেকে বন্ধ করে দেওয়া হবে, তাদের আর টাকা দেওয়া হবে না। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যার নাম এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যেই আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন কৃষকদের টাকা বন্ধ করা হলো, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই ১৯তম কিস্তির টাকা কত তারিখে আপনারা পাবেন, ৪,০০০ টাকা করে কোন কোন কৃষকরা পাবে, এছাড়াও বাড়তি ২,০০০ টাকার যে কথা বলা হচ্ছে এই টাকা কবে থেকে দেওয়া হবে, কৃষকরা কবে এই টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, এই সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ ১৯তম কিস্তির টাকার সুসংবাদ, দেওয়া হবে ৪,০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনিও সরকার থেকে কিন্তু এই টাকা পাবেন। কি জানিয়েছে, কবে দেওয়া হবে, চলুন দেখে নিই কি বলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে উপভোক্তাদের জন্য এলো দুর্দান্ত সুসংবাদ। এই প্রকল্পের ১৯তম কিস্তির টাকা কবে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে এ নিয়ে নতুন আপডেট জারি হয়েছে।
এদিকে আবার উপভোক্তাদের জন্য রয়েছে বড় চমক, কারণ বাড়তি ২০০০ টাকা করে এই প্রকল্পে নথিভুক্ত উপভোক্তারা পাবে। বুঝতে পারছেন, এর আগে যে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ছিল ১৮তম কিস্তির টাকা, আর এবার কিন্তু ১৯তম কিস্তির টাকা আসছে, যেখানে উপভোক্তাদের জন্য এই বড় চমক দেওয়া হয়েছে। কি বলেছে দেখুন, অনেক কৃষক আবার এরকম রয়েছে যারা একবারে পাবে ৪০০০ টাকা করে। আবার কিছু কিছু কৃষকের জন্য রয়েছে খারাপ খবর, কারণ তাদের টাকা এই কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই টাকা দেওয়ার বিষয়েই জারি হয়েছে নতুন নির্দেশিকা। বুঝতে পারছেন, কৃষকরা ৪০০০ টাকা করে পাবে, এরই মধ্যে আবার অনেক কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদ, কারণ হচ্ছে তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তারা টাকা পাবে না। অবশ্যই এর পেছনে কিছু কারণ রয়েছে, জানাচ্ছি আপনাদের কেন টাকা দেওয়া হবে না আর কেন ৪০০০ টাকা করে পাবেন। কি বলেছে দেখুন, তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে ১৯তম কিস্তির মাধ্যমে এই যে প্রকল্পের টাকা, এই টাকা কবে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে, কোন কোন কৃষকদের টাকা এবার আর দেওয়া হবে না, কেন কৃষকরা বাড়তি ২০০০ টাকা করে পাবে, আর এবার কোন কৃষকরা একবারে ৪০০০ টাকা করে পাবে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিতভাবে আমরা জেনে নিই। তো প্রত্যেকটি পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটি পয়েন্ট আপনারা মিস করবেন না, খুব ভালো করে জেনে নিন। কি জানিয়েছে দেখুন, সারা দেশে কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার লক্ষ্যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হয়। বাৎসরিক ৬০০০ টাকা করে এই প্রকল্পের উপভোক্তারা পায়। ফলে এক একটি কিস্তিতে ২০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। তবে এই মাসে যে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে এবার অনেক কৃষক ২০০০ টাকার বদলে ৪০০০ টাকা করে পাবে। বুঝতে পারছেন, আপনারা জানেন যে ২০০০ টাকা করে কিস্তিতে কিস্তিতে আসে, কিন্তু এবার ২০০০ টাকার বদলে ৪০০০ টাকা পাবে এ সমস্ত কৃষকরা। আরও একটি আপডেটে জানা যাচ্ছে যে বাড়তে পারে এই প্রকল্পের টাকা, অর্থাৎ এই প্রকল্পের যে টাকার বরাদ্দ সেই টাকাটাও কিন্তু বাড়তে পারে। অন্য আরেকটি আপডেটের মধ্যে কিন্তু এটা জানানো হয়েছে। কি বলেছে, ৩টি কিস্তির বদলে দেওয়া হতে পারে ৪টি কিস্তি, অর্থাৎ বাৎসরিক যে ৬০০০ টাকা করে আসে তার পরিবর্তে ৮০০০ টাকা করে দেওয়া হবে। আপনারা জানেন অনেকদিন আগে থেকেই কিন্তু এই ৮০০০ টাকা করে দেওয়ার ব্যাপারে একটা প্রচেষ্টা চলছে, অনেক ক্ষেত্রে এই দাবিও উঠেছে। তবে এই ১৯তম কিস্তিতে কিন্তু এই বাড়তি টাকা পাওয়া যাবে না, কিন্তু বাড়তি আরও ২০০০ টাকা করে সেই সমস্ত উপভোক্তারা পাবে যাদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে ১৮তম কিস্তির টাকা বকেয়া হয়ে গেছে, তাদের কিন্তু এই কিস্তিতে বাড়তি ২০০০ টাকা দেওয়া হবে। অর্থাৎ এই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে এই মাসে আসবে ৪০০০ টাকা করে।
তো বুঝতে পারছেন টাকার ভাগটা কারা কত টাকা করে পাবে, কারা বেশি টাকা পাবে। আর যেটা জানানো হচ্ছে যে অনেক কৃষকদের জন্য দুঃসংবাদ, সেটা হচ্ছে যে পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পে এখনও কিন্তু অনেক উপভোক্তা তাদের কেওয়াইসি সম্পন্ন করেনি, তাদেরকেই কিন্তু এই মাসেও টাকা আটকে দেওয়া হবে, তাদের টাকা দেওয়া হবে না। আর এবারের এই যে ১৯তম কিস্তির টাকা, এটা কিন্তু ডিসেম্বরের পর জানুয়ারি মাসেই আপনাদের অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ চলতি মাসে নয়, এর পরের মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে পারে বলে খবর। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।